জামালপুরের সরিষাবাড়ীতে সিএনজি ওভারটেক করতে গিয়ে পাশাপাশি দুই মোটরসাইকেলের ধাক্কায় এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। শুক্রবার দুপুরে উপজেলার মহাদান ইউনিয়নের দিগপাইত ভুয়াপুর সড়কের খলিলের মোড় এলাকায় এ ঘটনা ঘটে। সরিষাবাড়ির প্রতিনিধি জানান, নিহত ফজলুল হক উপজেলার ভাটারা ইউনিয়নের কটুরিয়া গ্রামের আবু সামারের ছেলে। এছাড়াও একই ঘটনায় আরও চারজন আহত হয়েছেন। এই ঘটনায় গুরুতর আহতদের একজন Dhaka মেডিকেল কলেজ হাসপাতাল ও ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি দুইজন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। আহতরা হলেন উপজেলা ভাটারা ইউনিয়নের কটুরিয়া গ্রামের সাগর, মহাদান ইউনিয়নের লাফি, জনি ও সজীব। বিষয়টি নিশ্চিত করেছেন সরিষাবাড়ি থানা পুলিশের উপপরিদর্শক শহীদুর রহমান। তিনি বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে এসেছে। লাশ ময়নাতদন্তের জন্য জামালপুর জেনারেল হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে বিকেলে।